হ্যালো বন্ধুরা, ফেসবুকের দুঃখজনক আপডেট, নতুন আপডেট, যে আপডেট শুনে আপনারা হয়তো কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তারা হয়তো খুব দুশ্চিন্তায় পড়ে যাবেন। তবে দুশ্চিন্তার কিছু নাই, যদি একটু চিন্তা ভাবনা করে কাজ করতে পারেন তাহলে কিন্তু ফেসবুকে আপনার আমার সফলতা কেউ ঠেকিয়ে রাখতে পারবেন না। তো যাই হোক, আজকের আপডেটটা হচ্ছে স্পাম। স্পাম নিয়ে কিছু কথা বলবো। বর্তমানে নতুন আপডেট নতুন আপডেট এই আপডেটে যারা স্পাম করবেন তাদের কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের কন্টেন্ট মনিটাইজেশন চলেও যেতে পারে, আর যারা এখনো পান নাই তারা কিন্তু স্পামের ভিতরে যদি পড়েন তাহলে নাও পাইতে পারেন। তাহলে চলেন আলোচনা করা যাক স্পাম নিয়ে। সর্বপ্রথম হচ্ছে কি, আপনি যদি একটা কমেন্ট দিনের ভিতরে দশ বার করেন, সেম একই কমেন্ট যদি দিনের ভিতরে আপনি দশ বার করেন, এটা ফেসবুকের স্পামের ভিতরে পড়বে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা ছবি আপলোড করেন, ছবি যে ছবিটা আপনারা কি করেন, একটা ছবি কাবার কাবার করে চারটে ছবি বানান একটা ছবি দিয়ে, এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে, এটা হচ্ছে স্পাম। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যদি একই ভিডিও প্রতিদিন আপলোড করেন, একই লেখা দিয়ে একই ক্যাপশন দিয়ে যদি প্রতিদিন একই ধরনের ভিডিও আপলোড করেন, সেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে, স্পামের ভিতরে পড়ে। তো যাই হোক, চতুর্থ নাম্বার যে কথাটা বলতেছিলাম, আপনি ভিডিওর ভিতরে বলছেন এক কথা, অথচ আপনি ভিডিওর উপরে ক্যাপশনে লিখতেছেন আকর্ষণীয় আরেকটি কথা, এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনের বাইরে। তো এই ধরনের যদি আপনি করেন, এটাও ফেসবুকের স্পামের ভিতরে পড়ে। আরেকটা কথা হচ্ছে, যারা অন্যের লাইভ আপনারা কি করেন, লাইভে যে গ্রুপ শেয়ার করেন, এটা গ্রুপ শেয়ার করা যাবে না। গ্রুপ শেয়ার করলে যে ক্ষতিটা হবে, সেটা যদি আপনার একটা ইস্যু এসে যায় সেটা আপনি ডিলিট করবেন কিভাবে, তাহলে এটাও একটা স্পাম। পাঁচ নাম্বার আসুন, আমরা অনেকে আসি কি করি, একজনকে ফলো দিয়ে সেইখানে আপনারা আমরা কমেন্ট করে আসি যে ভাই আপনাকে আমি ফলো দিলাম, আপনি আমাকে ফলোটা ব্যাক দেবেন প্লিজ। এই ধরনের কমেন্ট মনের ভুলেও করা যাবে না, এটাও ফেসবুকের স্পামের ভিতর পড়ে। আবার অনেকেই কি করে, একজনের বাড়িতে যেয়ে বলে কি যে ভাই আমি আপনার বাড়িতে আসছি, আপনি আমার বাড়িতে আসবেন, আপনাকে দাওয়াত দিলাম, এটাও কিন্তু স্পামের ভিতরে পড়ে। এই ধরনের কমেন্ট তো করাই যাবে না, ঠিক আছে? তো মনের ভুলে এইসব কাজ আপনারা করবেন না, এগুলো কিন্তু সম্পূর্ণ স্পামের ভিতরে পড়ে। আর হচ্ছে আপনারা লাইভে এসে যখন লাইভে কমেন্ট করেন, অনেক সময় বলেন কি যে আমাদেরকে পিন দেন, এই যে পিন দেন, এই ডাইরেক্ট এই কমেন্টটা করা যাবে না, এটা স্পামের ভিতরে পড়ে। আবারও অনেকে স্টার সেন্টারদের কাছে যে আপনারা বলেন কি যে ভাই আমার এত স্টার লাগবে, আমাকে এতটা স্টার দেন, আমার উপকার হবে, এটাও কিন্তু ডাইরেক্ট স্পামের ভিতরে পড়ে। এই ধরনের কমেন্ট মনের ভুলেও করা যাবে না। এভরিথিং আমি যে কথাগুলো এই ভিডিওর ভিতরে তুলে ধরলাম, যদি এর একটাও আপনি মনের ভুলে করেন তাহলে আপনি আদৌ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা সেটা সন্দেহ। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে যেতে পারে এবং তাদের ফেসবুকটা গায়েব হয়ে যেতে পারে। তাহলে ভাই সাবধান, এখন থেকে এই যে কথাগুলো বললাম এই কথাগুলোর বাইরে কেউ কোনো কাজ করার চেষ্টা করবেন না, পারলে যতটা সম্ভব সুস্থভাবে ভালোভাবে মস্তিষ্ক দিয়ে আপনারা ফেসবুকে কাজ করার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনাদের ফেসবুকটা গ্রো হবে এবং আপনাদের ফেসবুকে সফলতা আনতে পারবেন। আপনি যদি স্প্যাম করেন, কোনো কোনো যদি আপনি ব্লক খান, ব্লক শেয়ার ব্লক খান, কমেন্ট ব্লক খান, তাহলে কিন্তু এটাও স্প্যামের ভিতরে পড়ে। তো যাই হোক, সাবধান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ভিডিওটা।
আমি আমি খাবো আমি। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। Thank you.